সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার একেবারে স্বপ্নপুরী। এটা একটা জননন্দিত একটা স্পট। এখানে অসংখ্য মানুষের সমাগম। ঈদের পরে, ঈদ উল ফিতরের পরে এখানে হাজারো দর্শনার্থীরা আসছেন এই স্বপ্নপুরীকে দেখার জন্য, আনন্দ উপভোগ করার জন্য। এবং এখানে শিক্ষার সফর থেকে শুরু করে নিয়ে বিভিন্ন ফ্যামিলি ট্যুর এবং সব ধরনের এখানে লোকরা আসেন এখানে আনন্দ উপভোগ করার জন্য। আলহামদুলিল্লাহ আমরাও আসছি। আমাদের এখানে সোনাপাড়া মডেল টিম এবং আমাদের আশে পার্শ্ববর্তী এলাকার কিছু ছেলেপেলে এবং কিছু মহিলারা এখানে আসছেন এই স্বপ্নপুরীকে দেখার জন্য। আমরা এই স্বপ্নপুরী ঘুরে ঘুরে দেখছি, আমাদের কাছে অত্যন্ত মনোমুগ্ধকর মনে হচ্ছে এই মুহূর্তে। স্বপ্নপুরী আসলেই স্বপ্নপূরণের আসলে জায়গা না, এটা নামটা স্বপ্নপুরী। পার্বতীপুরের মধ্যে একটি চমৎকার একটা দৃশ্যপট, অসাধারণ একটি দৃশ্যপট, যে দৃশ্যপটটা অনেকে অবলম্বন করতেছে একেবারে কাছ থেকে। এখানে অনেক ধরনের স্পট রয়েছে, মনোরম দৃশ্য রয়েছে এখানে, যে দৃশ্যগুলো অত্যন্ত সুন্দর, মনোমুগ্ধকর। এখানে বিভিন্ন ধরনের লোকরা বিভিন্ন জায়গা থেকে আসতেছে, বাংলাদেশের একেবারে দূর দূরান্ত থেকে, একেবারে শেষ মনে করে বাংলাদেশের শেষ প্রান্ত থেকে এখানে লোকরা আসতেছে এই স্বপ্নপুরীকে দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা এই মুহূর্তে রয়েছি একেবারে স্বপ্নপুরী স্পটের এক শেষের দিকে, ফুটবল খেলার মাঠ সংলগ্ন রয়েছে। আমরা আমরা আজকে এই স্বপ্নপুরী মাঠটা ঘুরবো এবং দেখবো এবং বিভিন্ন ধরনের আমরা শ্যুট করবো ইনশাআল্লাহ। আপনার সাথে থাকবেন।